বাচ্চারা কেক খেতে সবচাইতে বেশি পছন্দ করে, আর বাইরের অস্বাস্থ্যকর কেক খেয়ে বেশিরভাগ বাচ্চাই অসুস্থ হয়ে পড়ছে। তো আপনি একজন স্বাস্থ্য সচেতন মা হিসাবে আপনি চান আপনার সন্তানকে স্বাস্থ্যসম্মতভাবে বাসায় কেক তৈরি করে আপনার সন্তানকে খাওয়ানোর জন্য, কিন্তু কেক তৈরি করার জন্য যে টুলসগুলো প্রয়োজন সেগুলো আপনার কাছে না থাকার কারণে আপনার সন্তানের জন্য স্বাস্থ্যসম্মত কেকটা তৈরি করতে পারছেন না। তো আপনার সন্তানকে সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় স্বাস্থ্যসম্মত কেক তৈরি করার জন্য আমরা Falgun Shop এই যে একটা কেক তৈরি করার জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন সেগুলো দিয়ে আমরা একটা কম্বো প্যাকেজ সাজিয়েছি। এই কম্বো প্যাকেজটি যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার সন্তানকে সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় আপনার সন্তান যখন কেক খেতে চাবে আপনি তখনই কেক তৈরি করে স্বাস্থ্যসম্মত কেকটা আপনার সন্তানকে খাওয়াতে পারবেন, আপনার সন্তান থাকবে সুস্থ। তো এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে আমি যদি দেখাই, প্রথমে এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে থাকছে আমাদের একটা Cake Turntable. এই Cake Turntable কিন্তু আপনি চাইলে আপনার সন্তানের জন্য বড় বড় কেক তৈরি করতে পারবেন বা জন্মদিনের কেকও কিন্তু আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। এটা একটা প্লাস্টিকের Cake Turntable. তারপর আমি আপনাদেরকে দেখাই, এখানে 6টা মোল্ড থাকবে এই প্যাকেজের মধ্যে। এই ছয়টা মোল্ডের মধ্যে আপনি সুন্দরভাবে সুন্দর সুন্দর ডিজাইনে ছোট ছোট কেক তৈরি করে আপনার সন্তান যখন খাবার খেতে চাবে বা কেক খেতে চাবে তখন কিন্তু আপনার সন্তানকে আপনি খাওয়াতে পারবেন এই 6টা কেক মোল্ডের ব্যবহার করে। আর এই মোল্ডগুলো আপনি একবার ব্যবহার করার পর ধুয়ে পরিষ্কার করে আবার ব্যবহার করতে পারবেন। তারপরে আমি আরেকটা দেখাচ্ছি, এই যে 6 পিস একটা মোল্ড, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কেক তৈরি করতে পারবেন এই মোল্ডগুলোর ব্যবহারের মাধ্যমে। আর এগুলো স্টেনলেস স্টিল হতে এটা জং মরিচা পড়বে না, অনেকদিন ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা 10 ইঞ্চি লম্বা একটি মোল্ড, এখানে কিন্তু আপনি বড় কেক তৈরি করতে পারবেন। আপনার সন্তানের পাশাপাশি আপনার প্রিয় মানুষ কিংবা বাসার সবার জন্য কিন্তু আপনি যে কেকটা তৈরি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা আপনার প্রিয় কেকটা তৈরি করে তাদেরকে খাওয়াতে পারবেন। তো এই কেকগুলো তৈরি করার পর আপনি তো ডিজাইন করতে হবে। ডিজাইন করার জন্য আমাদের একটি নজল সেট আছে, এই নজল সেটগুলো দিয়ে আপনি খুব সুন্দরভাবে কেকগুলো কিন্তু ডেকোরেশন করতে পারবেন, ডিজাইন করতে পারবেন, এই নজল সেটগুলো ব্যবহার করতে পারবেন। তো তারপর আমি দেখাচ্ছি এখানে একটি পাইপিং ব্যাগ আছে, এগুলো আছে 50টা থাকবে। খুব সুন্দরভাবে কিন্তু পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু আপনি ডিজাইন করার কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে 50 পিস থাকবে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি অয়েল ব্রাশ। এই অয়েল ব্রাশটি দিয়ে আপনি তেল ব্যবহার করার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন এই অয়েল ব্রাশটি দিয়ে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটি স্পুন। এই স্পুনটা হচ্ছে সিলিকনের, এগুলো নষ্ট হবে না, কোনো কিছু হবে না। খুব সুন্দরভাবে ক্রিম থেকে শুরু করে যে কোনো কিছু আপনি উঠানোর ক্ষেত্রে বা যে কোনো কাজে কিন্তু কেকের ক্ষেত্রে কিন্তু টুলসগুলো ব্যবহার করতে পারবেন। এইটা দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কেক ডেকোরেশন করতে পারবেন এবং খুব সুন্দরভাবে কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনি কেক তৈরি করলেন, ডেকোরেশন করলেন, সবকিছু করলেন, এখন তো কেক খেতে হবে। নাইফ বা এটাকে করাত বলা হয়, এটা খুব সুন্দরভাবে কাটার জন্য কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। সুন্দরভাবে কেক তৈরি করে আপনার সন্তান, প্রিয় মানুষ কিংবা পরিবারের সবাইকে কিন্তু আপনি খাওয়াতে পারবেন। এই প্যাকেজটা যদি আপনার বাসা থাকে না, তাহলে কিন্তু আপনার নিজের হাতে অনায়াসে স্বাস্থ্যসম্মত কেকটা তৈরি করে আপনার সন্তানের সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তা কেক তৈরি করে আপনার সন্তানকে খাওয়াতে পারবেন। এছাড়াও আপনার প্রিয় মানুষ কিংবা পরিবারের সবার জন্য কিন্তু আপনার পছন্দের কেকটা তৈরি করে তাদেরকে খাওয়াতে পারবেন। তো এই প্যাকেজটা যদি আপনার বাসা থাকে না, তাহলে আপনি যে কোনো কেক কিন্তু অনায়াসে তৈরি করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে আসলে এই কেক তৈরি করার জন্য এই প্যাকেজটি অর্ডার করার জন্য আপনি এখনই কিন্তু আপনার Falgun Shop থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর Falgun Shop থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর আপনার এই প্যাকেজটি আপনার বাসায় ডেলিভারি নিয়ে যাবে, আপনি দেখে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। তো অর্ডার করার জন্য আমাদের হটলাইন নাম্বার আপনাকে কল করতে হবে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 09647002680। এই নাম্বারে কল করে আপনি আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে পারেন, অথবা নিচের দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।